সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো সবার মতো আমারও আসলে জানার খুব ইচ্ছা যে আমাদের প্রিয় মিজানুর রহমান আল আযহারী সাহেব হুজুর এই মুহূর্তে আসলে কোথায় আছেন বা তিনি কি করছেন। আর সম্প্রতি সময়ে আপনারা দেখবেন ফেসবুকে বা ইউটিউবের অনেক চ্যানেলে যে মিজানুর রহমান আল আযহারী সাহেব মালয়েশিয়া থেকে লাইভে আসছেন, এরকম অনেকগুলো ভিডিও আমরা ফেসবুক পেজগুলোতে বিশেষ করে রাতারাতি গজিয়ে যে অনেকগুলো পেজ আছে তারা এই ধরনের খবরগুলো ছড়াচ্ছে বা ফেসবুক গ্রুপগুলো। আসলে কতটুকু সত্য বা হুজুরের লাস্ট অবস্থান কি, এটা নিশ্চয়ই আপনার জানার খুব আগ্রহ। তো আমি যতটুকু দেখেছি আর কি, ওনার যেটা official verified Facebook page Mizanur Rahman Al Azhari সাহেবের, আজকেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনটা লিঙ্কে দিচ্ছি, লিঙ্কটা সরি ডেসক্রিপশনে দিচ্ছি। তো সেইখানে ওনার পেজে লাস্ট যে পোস্টটা আছে সেটা হচ্ছে ওই যে তিনি যখন মানে বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়া যাচ্ছিলেন, ওই পোস্টের পরে আর লাস্ট কোনো আপডেটিং পোস্ট নাই। তো আপনি বলতে পারেন যে ভাই তাহলে যে ফেসবুকে লাইভগুলো চলে বিভিন্ন পেজ থেকে, আসলে প্রত্যেকটা লাইভ আমি দেখেছি এ পর্যন্ত যে প্রতিটা লাইভে আসলে কোনো না কোনো পুরনো ওনার কোনো লাইভগুলোকে আপনার আসলে ওয়াচ পার্টিতে ফেসবুক পেজে বা গ্রুপে চালানো হয় বা প্রিমিয়ার করে চালানো হয়। তো ওইগুলো হয়তো লক্ষ লক্ষ মানুষ আমি দেখছি আপনারা দেখেন, কমেন্ট করেন। তো আমি এ পর্যন্ত দেখে নাই যে লাস্ট কোনো আপডেটিং, কারণ উনি যদি লাইভ করেন তাহলে ওনার পেজ থেকেই করবেন, খুব সিম্পল হিসাব, উনি অন্য কারো আইডি থেকে লাইভ করবেন না। আর যেসব আইডিগুলো এই ওয়াচ পার্টি করে অথবা বলে যে আপনার এটা হুজুরের লাস্ট লাইভ, আসলে এটা মিথ্যা কথা। আমি যতটুকু জানি, আমার জানাই হয়তো ভুল হইতে পারে, তবে যারা সচেতন মানুষ আছেন আপনাদের বোঝার কথা, যেখানে নানান বিষয় নিয়ে যেগুলো আলোচনা করেন, তারপর কুয়াকাটা হুজুরের দুই একটা প্রশ্নের জবাবও দেওয়া আছে যে উনি ইংরেজি বলেন, এগুলো আসলে পুরনো লাইভ, এগুলো এখন কোনো নতুন লাইভ না, এগুলো অনেক আগে থেকে আমরা দেখেছি। তো অনেক মানুষ যারা আছেন একটু আমাদের মতন সহজ সরল বা আমাদের থেকে আরো সহজ সরল, তারা ভাবেন যে হুজুরের কি অবস্থা আছে, এখানে কমেন্ট করেন। তো লাস্ট আমি দেখেছি যে এয়ারপোর্টে পৌঁছার পরে মালয়েশিয়ান এয়ারপোর্টে তাকে ওইখানের বাঙালি মুসলমানরা বা অন্যান্য যেই বাংলা ভাষাভাষী বা ভারতেরও অসংখ্য মুসলমান, তারা তাকে ভালোবাসা দিয়ে গ্রহণ করেছেন। তো লাস্ট আপডেটিং হচ্ছে তিনি আপনার তার পড়াশোনার যে কাজে মালয়েশিয়াতে গিয়েছেন, তার ডক্টরেট ডিগ্রির যে রিসার্চের কাজ আছে সেটার উপরে তিনি মনোযোগ দিয়ে আছেন। এরপর যেহেতু আর তার পেজ থেকে বা তার কোনো ভিডিও ফুটেজ অথবা অন্য কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তো অনেকে আপনার নানান ধরনের ছবিগুলো, যে ছবিগুলো দেখছেন, আমি জানি না এগুলো কতটুকু সত্য মিথ্যা, আমিও দেখছি, সেই কারণে দিলাম যে তিনি ওইখানে ইনডোর কিছু কিছু প্রোগ্রামে মুসলমানদেরকে জন্য বা ওইখানে স্থানীয় মুসলিমদেরকে, বাংলাদেশি যারা আছেন তাদেরকে তিনি কিছু বক্তব্য দিচ্ছেন বা বিভিন্ন পার্টিতে প্রোগ্রামে অ্যাটেন্ডেন্স করছেন। আর এর মাঝখানে তো জানেন ওনারা নিয়ে নানান গাড়ি বিতর্ক, ঘোড়া বিতর্ক, এই সেই অনেক ধরনের গুজব ছড়াচ্ছে। তো এগুলাতে আসলে কান দেওয়ার কিছু নেই। যখন ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপনি কোনো নোটিফিকেশন পাবেন, আমি ইনশাল্লাহ যারা আমার এই পরিবারে আছেন আপনাদের জন্য চেষ্টা করবো লাস্ট আপডেটটা নিয়ে আসার জন্য। তো আজ এই পর্যন্ত, হুজুরের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ যাতে ওনাকে হেফাজতে রাখে যেখানে রাখুক, আর আপনারাও ভালো থাকুন। হুজুরের জন্য ওই যে ফেসবুক লাইভে গিয়ে কান্নাকাটি না কইরা নামাজের মধ্যে দোয়া করেন, সেটা আসলে ওনার জন্য পর্যাপ্ত হবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।